আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে একটা সতর্কতামূলক ভিডিও নিয়ে আসলাম আপনাদের কাছে, কেননা আমরা বাসা বাড়িতে বা দোকানপাটে বিভিন্ন অফিস আদালতে সবাই হচ্ছে এই ধরনের পানি খেয়ে থাকি, ঠিক আছে। এই যে ড্রিঙ্কিং ওয়াটার, এটা হচ্ছে একতা ড্রিঙ্কিং ওয়াটার। আমি খুলনা থেকে বলছি। এটা হচ্ছে ঠিকানাটা দেখেন, হ্যাঁ, ছয় নং আকবরাবাদ রোড, শিরিষনগর, খুলনা, ঠিক আছে। ওদের একটা মেইল দেওয়া আছে। এদের এইখানে দেখেন, এদের এখানে কোনো উৎপাদন তারিখ নাই, একটু খেয়াল করলে দেখা যাবে, দেখেন, ঠিক আছে, কত লিটার পানি আছে সেটা দেওয়া আছে, খুচরো মূল্য কত আছে ওটা দেওয়া আছে, ঠিক আছে। এইখানে কোনো উৎপাদন তারিখ নাই, ব্যাচ নাম্বার নাই, মেয়াদ উত্তীর্ণর কোনো তারিখ নাই, ঠিক আছে। এখন এই পানিগুলোতে তো আমরা কেমিক্যাল দেই, আমরা জানি এই পানিগুলোতে কেমিক্যাল দিয়ে ওরা বিক্রি করে, ঠিক আছে। কিন্তু এই কেমিক্যালের তো একটা ডেট থাকে, ঠিক আছে। সাধারণত এই ডেটগুলো তো অবশ্যই দিতে হবে, কেননা এটা আমি আগেও অনেক কোম্পানির মেশিন দেখছি, অনেক কোম্পানির পানি দেখছি, কোনো কোম্পানির পানিতেই আপনার হচ্ছে এই মেয়াদ উত্তীর্ণ ডেট আর কবে উৎপন্ন হয়েছে উৎপাদন ডেটটা থাকে না, ঠিক আছে। এখন এই উৎপন্ন ডেটটা না থাকার কারণে এবার আমরা তো জানতেই পারি না এই পানিটার ডেট কবে চলে যাচ্ছে, আমরা তো এই পানিটা খেতেই থাকি। অনেক সময় দেখা যায় কি এই পানিটা অনেক দিন ধরে খাচ্ছি, কিন্তু খাওয়ার পরে আমাদের হচ্ছে কষকষ লাগতেছে, ডেট চলে গেছে, আমরা জানতে পারি না, ঠিক আছে। এই এই জন্য আর কি আপনাদের সবাইকে সতর্ক করে দিলাম। আমি আবারও দেখাচ্ছি, দেখেন এই এই কোম্পানি, এটা হচ্ছে খুলনায়, ঠিক আছে। এর কোনো মেয়াদ উৎপন্ন ডেট নাই, আর হচ্ছে মেয়াদ উত্তীর্ণ ডেট নাই, উৎপন্ন ডেট উত্তীর্ণ ডেট কোনটায় নাই, ঠিক আছে। এরা এটা লাগায় না। আমাদের খুলনার এই এইগুলো দেখে কারা আমি জানি না, এজন্য আর কি ভিডিওটা করলাম। আপনারা যদি জেনে থাকেন আপনারা সতর্ক হয়ে যান। আর যারা এর বিরুদ্ধে কাজ করবে, আইনানুগ ব্যবস্থা নেবে, এদেরকে একটু জানাবেন প্লিজ। আমি জানি না তো, এই জন্য আর কি আপনাদের কাছে সতর্ক করে দিলাম ভিডিও করে, কেননা এটা আমাদের বাসা বাড়ির সবার জন্য, আমাদের বাচ্চাদের জন্য এটা খুবই ক্ষতিকর, ঠিক আছে। আশা করি আপনারা বুঝতে পারছেন আমার কথা। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।